সমস্ত সিভিক ভলেন্টিয়ার এবং সাধারণ দর্শক যারা আমার ভিডিওতে ক্লিক করেছে তাদের ভিডিও শুরুতে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এই শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের এই ভিডিওতে আমি ফুললি দেখাবো আমাদের 2025 সালে সিভিক ভলেন্টিয়ার ট্রেনিং কেমন হচ্ছে। অ্যাট ফার্স্ট সকাল 5টার সময় আপনাদের ফলিং হতে হবে সাদা টি শার্ট, সেই সঙ্গে সঙ্গে ব্লু প্যান্ট পরে। আর এখানে আপনার প্রথমেই গণনা হবে, গণনার পর আপনার শুরু হবে হাঁটনি, অর্থাৎ আপনার শরীরটাকে গরম করে নেওয়া হয়ে যাবে। অ্যাপ্রক্স 2000 মিটার অর্থাৎ 2 কিলোমিটার হাঁটার পর আপনার ছোটা কদম রান হবে, অর্থাৎ ছোট ছোট পায়ে রান, এবং এই রানটা অ্যাপ্রক্স 1 কিলোমিটারের বেশি হবে এবং বেশি হওয়ার পর 200 মিটার আপনার জোরে রান হবে এবং রান শেষ হওয়ার পর বিভিন্ন ধরনের ব্যায়াম হবে। আর এই সব কিছু কেবল হচ্ছে পিটি। পিটি শুরু হচ্ছে সকাল 5টা থেকে, চলবে সকাল 8টা পর্যন্ত, অর্থাৎ 3 ঘন্টার এই পিটি প্যারেডের মধ্যে বিভিন্ন ধরনের ব্যায়াম থেকে শুরু করে সাইড জাম্প ব্যায়াম, সাইড জাম্প ব্যায়াম, আপ ডাউন, প্রচুর ধরনের ব্যায়াম এখানে আপনি দেখতে পাবেন। একটা একটা করে ব্যায়ামগুলো দেখুন, যেগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন যে কেমনভাবে সিভিকের ট্রেনিং হচ্ছে। এটা হচ্ছে সাইড জাম্প, সাইড জাম্পের পর আবার হচ্ছে উপরতালি, উপরতালি আপনার ব্যাক সাইড, ফ্রন্ট সাইড সমস্ত কিছু কিন্তু এখানে করা হবে, সিট আপ থেকে শুরু করে সমস্ত কাজ। তো একটা একটা করে আপনি দেখতে পাবেন। আর যে সমস্ত সিভিক ভাইরা এখনও ট্রেনিং করেননি, আজকের এই ভিডিও দেখলে তাদের ট্রেনিং সম্পর্কে মোটামুটি একটা অভিজ্ঞতা হয়ে যাবে। আর এই ট্রেনিং হচ্ছে টোটাল 3টে পার্টে। এই যে পার্টটা আপনি দেখছেন এটা হচ্ছে মর্নিং। আর এই মর্নিং টাইম অর্থাৎ মর্নিং পিটি প্যারেডটা আপনার শুরু হবে সকাল 5টা, চলবে 8টা পর্যন্ত, অর্থাৎ 3 ঘন্টার এই পিটিতে আপনার বিভিন্ন ধরনের হাতের ব্যায়াম থেকে শুরু করে পায়ের ব্যায়াম, এখানে আপনার যদি ব্যাক স্পেনে কোনো প্রবলেম থাকে সে ব্যায়াম, সমস্ত ধরনের ব্যায়াম কিন্তু এখানে কমপ্লিট করানো হয়। এবং 5টা থেকে 8টার পর 8টা থেকে 10টা এই 2 ঘন্টা হচ্ছে ব্রেকিং টাইম। এই 2 ঘন্টা আপনাকে আবার ছুটি দেওয়া হবে আপনার শরীরটা ফ্রেশ করে নেওয়ার জন্য। এবং তারপরেই আপনার শুরু হবে ক্লাস। ক্লাস অর্থাৎ এখানে ক্লাস রুমের মধ্যে আপনার ক্লাস করানো হবে এবং সিভিকদের মানে ডিউটির মূল দায়িত্ব কর্তব্য কি, কেমনভাবে ডিউটি করতে হয়, এই সমস্ত কিছু আপনার কিন্তু শেখানো হবে থিওরিক্যাল ক্লাসরুমে। তো আপনার ক্লাসটা শুরু হবে ঠিক 10টা থেকে এবং চলবে 12টায়। 2 ঘন্টার আপনার থিওরিক্যাল ক্লাস ঠিক এমনভাবে আপনার ক্লাসটা হবে যেখানে আপনাকে থিওরিক্যালি শেখানো হবে আপনার ডিউটির মূল দায়িত্ব কর্তব্য কি, কীভাবে আপনি রাস্তাঘাটে বা নাইট স্পটে ডিউটি করবেন। তারপর ঠিক 3টে থেকে 12টা থেকে 3টে পর্যন্ত রেস্টিং টাইম এবং 3টে থেকে আপনার আবারও প্যারেড শুরু হবে, যে প্যারেডের মূল শিক্ষণীয় বিষয় হলো ডিসিপ্লিন। ডিসিপ্লিন মানে একটা অফিসারের সামনে আপনি কিভাবে দাঁড়াবেন, কিভাবে আপনি লেফট রাইট করবেন, কিভাবে হেঁটে চলে তার কাছে যাবেন, কিভাবে তাকে স্যালুট জানাবেন, কিভাবে ডাইনে মুড় পিছে মুড় করবেন, কিভাবে ঢাল লাঠি তুলবেন ইত্যাদি সমস্ত কিছু কিন্তু এই ইভিনিং অর্থাৎ বিকালের যে প্যারেড হয় সেই প্যারেডে কিন্তু আপনাকে শেখানো হবে। তো আপনারা একটা একটা করে দেখতে থাকুন এবং অ্যাট লাস্ট কিছু কথা না বললেই নয়, সিভিক সম্পর্কে কিছু সাধারণ মানুষের ধারণা কিন্তু অত্যন্ত ভুল। কেননা তারা একজন সিভিক কোনো যদি একটা ভুল করে থাকে সেই ভুলটাকে পুরো সিভিকের উপর চাপিয়ে দেয়। আপনাকে ভুললে হবে না, 1,30,000 সিভিক আছে এবং তারা প্রতিনিয়ত নিষ্ঠার সঙ্গে ডিউটি করে চলেছে। যে গলিতে, যে অন্ধকার রাতে যেখানে মানুষ যেতে ভয় পায় সেই গলিতে একটা সিভিক কিন্তু আপনার জন্য দাঁড়িয়ে থাকে। আপনি কিভাবে সুষ্ঠুভাবে বাড়ি ফিরতে পারবেন সেইটাই লক্ষ্য রাখা কিন্তু সেই সিভিকটার দায়িত্ব। আর একটা সিভিক যদি কখনো ভুল করে থাকে সেই দায়টা কিন্তু আপনারা পুরো সিভিকের উপর চাপিয়ে দেবেন না। কেননা একটা সিভিক সে মাত্র 330 টাকায় আপনার জন্য রোডের উপর রাস্তার গাড়িগুলো ক্লিয়ার করে। একটা সিভিক মাত্র 330 টাকায় সারা রাত জেগে পাহারা দেয় আপনার বাজারটা কিভাবে সুরক্ষিত থাকবে, আপনি কিভাবে একা রাত্রে বাড়ি আসলে আপনার উপর কোনো রকম কোনো দুষ্কৃতীরা হামলা না করতে পারে সেই লক্ষ্য কিন্তু একজন সিভিক মাত্র 330 টাকায় আপনার লক্ষ্য রাখে। আর একজন সিভিক সে অনবরত কিন্তু খেটে চলেছে, প্রতিদিন 8 ঘন্টা টাইম সে আপনার জন্য দিয়ে এসছে মাত্র 330 টাকায়। সঙ্গে সঙ্গে সরকারকেও আমি একটা কথা বলবো, আমরা সিভিকরা একনিষ্ঠার সঙ্গে ডিউটি করে চলেছি, ট্রেনিং করে চলেছি, সমস্ত কাজ করে চলেছি মাত্র 330 টাকায়। আর এই 330 টাকায় কিন্তু সিভিকদের চলে না। এমন করে 330 টাকার মাইনে যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে সিভিকদের মধ্যে একটা হীনমান্যতা বোধ চলে আসবে, তাদের সংসার চালানো দায় হয়ে যাবে। কেননা তাদেরও মা বাবা আছে, তাদেরও ছোট ছোট বাচ্চা সন্তান আছে। আর এই যৎসামান্য মাইনেতে আমাদের বুড়ো মা বাবার ঔষধ, বাচ্চাদের পড়াশুনো কোনো কিছুই ঠিকমতো করে উঠতে পারছে না। এই জন্য সমস্ত সিভিক ভাইদের পক্ষ থেকে সরকারের কাছে আমাদের এইটুকু আবেদন, আমাদের মাইনেটা যেন মিনিমাম একটা মাইনে করা হয়, যেন আমাদের সংসারটা সচ্ছলভাবে চলতে পারে। তো আজকের এই ভিডিওটি ঠিক এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা আপনার বন্ধুর কাছে শেয়ার করতে ভুলবেন না।